আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি ইনকিউবেটর দেখাবো। এটি হলো সবচেয়ে পরিচিত ইনকিউবেটর। যারা ছোট্ট খামারি আছেন, বাসায় অল্প কিছু হাঁস মুরগি কোয়েল পাখি পালন করেন, যেগুলোর ডিম ফোটানোর জন্য একটি ইনকিউবেটর খুঁজতেছেন এবং ছোট সাইজের যেন হয় এবং দেখতেও যেন খুব সুন্দর হয়। আমার সামনে একটি ইনকিউবেটর দেখতেছেন, এটি হলো চল্লিশ ডিমের একটি এসি ডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের একটি বড় সমস্যা, যাদের বাসায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, সেক্ষেত্রে আপনারা অনেকেই আমার বলেন যে তা সেক্ষেত্রে কি করব। তো আমাদের এই ইনকিউবেটরগুলোতে কিন্তু বিকল্প ব্যবস্থা আমরা করে দিয়েছি, যেটি হলো এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে আপনি একটি বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন। এটি চল্লিশ ডিমের ইনকিউবেটর। আপনারা জানেন আফিফা ইনকিউবেটরের সবচেয়ে বেশি সেল হওয়া ইনকিউবেটরের মধ্যে এটি অন্যতম। এটি চল্লিশ ডিমের ইনকিউবেটর হওয়ায় যাদের অল্প পরিসরে ডিম আছে, অর্থাৎ অল্প পরিসরে হাঁস মুরগি আছে, যেগুলো ডিম ফোটানোর জন্য ছোট ইনকিউবেটর প্রয়োজন, তারা মূলত এই ইনকিউবেটরটি নিতে পারেন। তো প্রথমে আমি যদি আপনাদেরকে বলি, এইটা ইনকিউবেটরে আমরা ব্যবহার করেছি ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, যেটি উন্নত মানের কন্ট্রোলার। অনেকেই বলেন যে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলারগুলো লো কোয়ালিটির লো কোয়ালিটির। আসলে আমরা যেগুলো ব্যবহার করি ইনকিউবেটরে বিশেষ করে, সেগুলো অনেক হাই কোয়ালিটির। পার্সোনালি চায়না থেকে আমরা এগুলো কাস্টমাইজ করে তৈরি করে নিয়ে এসে তারপরে কিন্তু ইনকিউবেটরে ব্যবহার করে থাকি। এবং এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইটনের ফাইভ এম্পিয়ারের একটি অ্যাডাপ্টর। অনেকেই এখানে টু এম্পিয়ারের অ্যাডাপ্টর ব্যবহার করে, যার ফলে কোয়ালিটি নর্মাল হচ্ছে, দামও অনেক কমে পড়তেছে। তারপরেও কিন্তু ওরা হাই প্রাইজে বিক্রি করতেছে। অনেকেই বলেন ওইখানে কম দিচ্ছে, কম দেওয়ার পিছনে কারণ তো জানতে হবে। তো এখানে যদি একটা অল্প দামে একশো টাকা দামে অ্যাডাপ্টার ব্যবহার করি, আর যেটার দাম হলো আমি যেটা ব্যবহার করছি তিনশো পঞ্চাশ টাকা, তো দাম তো একটু হাই হবে। এবং এখানে বারোশো নয় যে কন্ট্রোলারটি আছে, এটার সাথে আমরা একটা কভার বক্স ব্যবহার করতেছি, যেটা ব্যবহার না করলে আরও একশো টাকা আমরা কমে দিতে পারবো। এবং আমরা এখানে একটি আর্দ্রতা মিটার ব্যবহার করেছি, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা কত আছে দেখার জন্য একটি আর্দ্রতা মিটার ব্যবহার করেছি। তো আমি প্রথমে বলি, ইনকিউবেটর কম টাকার মধ্যে যদি এ ধরনের ইনকিউবেটরগুলো নেন, এই জিনিসটা দেখে নেবেন একটি কন্ট্রোলার বক্স আছে কিনা আপনার ইনকিউবেটরের মধ্যে, এ ধরনের লাইটন ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টার দিচ্ছে কিনা, এটা দেখে নেবেন। তারপরে বলবেন যে আসলে কম কেন দেয় তারা। এবং আমি যদি আরেকটু আপনাদেরকে বলি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফয়েল অ্যালুমিনিয়াম পলিসিল ব্যবহার করেছি ঢাকনাটাতে। অনেকে এটাও ব্যবহার করে না, যার ফলে কিন্তু আরও বাজেট কমে আসতেছে। তো এটাও দেখে নেবেন আপনাকে এরকম দিচ্ছে কিনা, আপনি এগুলো দেখে তারপরে একটি ইনকিউবেটর ক্রয় করবেন। তো এখন যদি আমি ইনকিউবেটর সম্বন্ধে বলি, আমরা এখানে দুটি ডিসি লাইট ব্যবহার করেছি, যেটির কাজ হলো যখন বিদ্যুৎ থাকবে না ব্যাটারির মাধ্যমে চলবে। এবং এখানে একটি এসি লাইটের হোল্ডার করে দেওয়া আছে, যখন আপনি কারেন্টে চালাবেন এই ইনকিউবেটরে একটি পঁচিশ ওয়াটের বাল্ব লাগাবেন, এই হোল্ডারটিতে একটি পঁচিশ ওয়াটের বাল্ব লাগাবেন। এবং এখানে আমরা ব্যবহার করেছি লাইন চেঞ্জার, অর্থাৎ যখন ব্যাটারি থাক যখন কারেন্ট থাকবে না, যেন ব্যাটারি থেকে অটোমেটিক আউটপুটটা পান আপনি, এখানে লাইন চেঞ্জার ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যার কাজ হলো ইনকিউবেটরের তাপটি ইনকিউবেটরের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য।
এবং মজার বিষয় হলো আমরা এই ইনকিউবেটরটিতেও কিন্তু ছোট ইনকিউবেটর হওয়া সত্ত্বেও আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট কিন্তু ফ্রি দিচ্ছি। যদি কখনো কন্ট্রোলারটি প্রবলেম হয় যেন আপনি ঘরে বসে এটা সমাধান করতে পারেন, এর জন্য কিন্তু আমরা একটা এক্সট্রা সার্কিটও এটার সাথে ফ্রি দিচ্ছি সম্পূর্ণ। এবং একটি ইউজার ম্যানুয়াল দেওয়া থাকতেছে। অনেকেই বলেন যে ইনকিউবেটর ব্যবহার করবেন কিভাবে, তো যখন ইনকিউবেটরটি হাতে পাবেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করবো। এছাড়াও একটি ইউজার ম্যানুয়াল থাকবে, এখানে বাংলাতে সবকিছু ডিটেলস লেখা আছে এ টু জেড। এছাড়াও বাচ্চা ফোটার পরে আপনি কি ধরনের ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন এটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো দর্শক, আপনি ডিম বসাবেন কোথায়? ডিম বসাবেন এই যে ট্রেটি আছে, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে যে ট্রেটি আমরা ব্যবহার করেছি, অনেকে এই ট্রেটা ব্যবহার করে না, এখানেও কিন্তু একটু বাজেট কমে যাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে মূলত খেয়াল করবেন। এই ট্রের মধ্যে ডিমগুলো বসাবেন এবং দিনে তিনবার ডিমটা ঘোরাবেন, সকাল দুপুর রাত তিনবার, জাস্ট তিনবার এপিট ওপিট করে দেবেন। আপনার বোঝার সুবিধার্থে ডিমের গায়ে মার্কার দিয়ে চিহ্ন করে রাখবেন কখন ডিমটা ঘোরালেন আর কখন ডিমটা পরে ঘোরাইতে হবে, অর্থাৎ কখন আপনি এই ডিমটা ঘোরাইছেন, এখন কোন পাশে ঘোরাবেন, বোঝার সুবিধার্থে মার্কার দিয়ে চিহ্ন করে রাখবেন। এখন যদি আমি মেশিনটি চালু করে আপনাদেরকে দেখাই, এখানে দুটি লাইন পাচ্ছেন, একটি হলো কারেন্টের লাইন, একটি হলো ব্যাটারির লাইন। আমি প্রথমে কারেন্টের লাইনের সাথে সংযোগ করে দিচ্ছি, এরপরে একটি বাল্ব এখানে লাগাইতেছি, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে যে বাল্বটি লাগাইতে হবে পঁচিশ ওয়াটের একটি বাল্ব, এই ধরনের একটি বাল্ব আপনারা এখানে লাগিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু বাল্বটি জ্বলে উঠেছে, এখন কিন্তু ব্যাটারির বাল্ব জ্বলতেছে না, কারণ ব্যাটারির লাইন আমার এখন খোলা আছে এবং কারেন্টের লাইনটি দেওয়া আছে। যখন ইনকিউবেটরের ভিতরে নির্দিষ্ট তাপমাত্রা হয়ে যাবে ওই লাইটটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার যখন কমে যাবে অটোমেটিক লাইটটি চালু হবে। এটা কিন্তু অটো কাজ করবে। অনেকেই বলেন যে লাইট বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে, এটা কেন হচ্ছে? এই যখন ওর তাপমাত্রা সঠিক হয়ে যাচ্ছে লাইটটি বন্ধ হয়ে যাবে, আবার যখন তাপমাত্রা কমে যাবে আবার লাইট চালু হবে, এটা অটো কাজ করবে, এটা ভয়ের কিছু নাই। আমি যদি এখন ব্যাটারির সংযোগটি দিয়ে দেই, লালটা লালে কালোটা কালো। আপনার বাসায় যদি এ ধরনের একটি বারো ভোল্ট ব্যাটারি থাকে তাহলে কিন্তু আপনি এই ইনকিউবেটরটি অনায়াসে ব্যবহার করতে পারেন। বারো ভোল্টের এই ইনকিউবেটরগুলোর জন্য প্রয়োজন সাধারণত সর্বনিম্ন তিরিশ এম্পিয়ার ব্যাটারি। তিরিশ এম্পিয়ার ব্যাটারি হলে আপনি এই ইনকিউবেটরটি ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। এছাড়াও যদি আরও বেশি এম্পিয়ার দেন আরও বেশি ব্যাকআপ পাবেন। এখন কিন্তু ব্যাটারির লাইন এবং কারেন্টের লাইন দুটি দেওয়া আছে। তো আমরা যদি এখন কারেন্টের লাইনটি খুলে দিই, দেখেন আমি কিন্তু কারেন্টের লাইনটি খুলে দিয়েছি, আমার ইনকিউবেটর কিন্তু বন্ধ নাই, অটোমেটিক এটা চলতেছে। দেখেন কন্ট্রোলার রানিং আছে, ইনকিউবেটরের ভিতরে কিন্তু ব্যাটারির বাল্ব দুটো জ্বলে উঠেছে। তো আপনি যদি কোথাও ঘুরতে যান তো টেনশন, কারেন্ট চলে গেলে কি করবেন? তো আপনি দুইটা সংযোগ একসাথে দিয়ে রেখে যাবেন, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারিতে চলবে, আবার যখন কারেন্ট আসবে, এখন ধরেন কারেন্ট চলে আসছে, অটোমেটিক কিন্তু আমার কারেন্ট থেকে চলতেছে। দেখেন এখন কিন্তু আমার ব্যাটারির লাইটটি বন্ধ হয়ে গেছে। এক কথায় সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। এই ইনকিউবেটরটিতে শুধুমাত্র আর্দ্রতার জন্য আপনাকে পানি দিতে হবে। একটি বাটিতে করে কারেন্টের যে লাইট থাকবে এই লাইট বরাবর নিচে একটা বাটিতে করে পানি রাখবেন। আর্দ্রতা দেখবেন কত পার্সেন্ট আছে। সাধারণত ডিম ফোটার জন্য প্রয়োজন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আর্দ্রতা প্রয়োজন। যদি পঞ্চান্ন পার্সেন্টের কম হয় আপনি মিটারে দেখবেন, যদি কমে যায় তাহলে একটা বাটিতে করে নিচে পানি দেবেন, পানি যত বাড়ায় দেবেন আর্দ্রতা তত বাড়বে, আর পানি যত কমাই দেবেন আর্দ্রতা তত কমবে। আঠারো দিন পর্যন্ত মুরগির ডিমটাকে আপনি ঘোরাবেন, আঠারো দিন পরে ডিম ঘোরানো সম্পূর্ণ বন্ধ করে দেবেন, আর ডিম ঘোরাবেন না। তখন ইনকিউবেটরের ভিতরে যতটুকু পানি আছে এর ডাবল করে দেবেন। ওই সময় আর্দ্রতা রাখতে হবে পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট। এখন কিন্তু আমার লাইটটি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তাপমাত্রা হয়ে গেছে, যার ফলে আমার লাইটটি কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার যখন তাপমাত্রা দেখবেন কমে যাবে, অটোমেটিক আবার কিন্তু লাইটটি জ্বলে উঠেছে, এটা অটো কাজ করবে। তো আপনাদের যদি এই ইনকিউবেটর সম্বন্ধে কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা ইনকিউবেটর ক্রয় করবেন, যে জিনিসগুলো বুঝবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দেব। তো এই ইনকিউবেটরটি প্রাইস নিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় আপনি এসি ডিসি একটি চল্লিশ ডিমের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপে যারা সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়া যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।